Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই দেখো, সকালে ঘুম থেকে উঠেই চোখটা খুলেই দেখি বৃষ্টি হচ্ছে। তখনও এতটা বৃষ্টি হচ্ছিল না, হচ্ছিল, কিন্তু এখনও আবার বৃষ্টি হচ্ছে। তো এই যে সাইক্লোনটা আসার কথা ছিল সেটাই চলছে আর কি। তো কালকে তো সেই দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে জানো তো। বিকেলবেলা একটু কমে গেছিলো, কিন্তু আবার ওই 10টা নাগাদ আবার সেই যে শুরু হয়েছে বৃষ্টি, আর কিন্তু বৃষ্টি কমেনি। আর চারিদিকে দেখো জল টল জমে গেছে। আর রাতে ঝড় হয়েছে, আমাদের এদিকে ততটা প্রভাব পড়েনি, কিন্তু যা হয়েছে খারাপ হয়নি জানো তো। ওই যে দেখলে না মাঠে পাশে যে দুটো গাছ, সেই গাছের ডাল কিন্তু ভেঙে গেছে, দুটো ডাল ভেঙেছে। তো মা বলছিল যে আমি তো মানে মারা বুঝতে পেরেছে, যেহেতু মা টালির ঘরে, ওরা ওই ঘরে ঘুমায়, তো তো ওই ঘরটা থেকে বোঝা গেছে ঝড়টা। আর এই দেখো আমাদের পেঁপে গাছটা ভেঙে গেছে। আর এই যে ফুল গাছটা, এটারও ডাল টালগুলো কেমন জানি চারিদিকে নুয়ে পড়েছে। আর এই দেখো কি অবস্থা চারিদিকে। তো মা বলছিল যে যেহেতু ওই ঘরে ঘুমায়, তো ওরা বুঝতে পেরেছে, মানে দমকা হাওয়া, মাঝে মাঝে মধ্যে মটমট আওয়াজ গাছের। তো আমরা এই ঘরে শুয়ে কোনো টের পাইনি, শুধু বাইরে যে বৃষ্টি হচ্ছে সেটাই টের পেয়েছি। তো বন্ধুরা এই যে সকালবেলা তো ভিজে ভিজে কাজকর্ম করলাম। আজকে তেমন কোনো কাজকর্ম করিনি, মানে উঠান বাড়ির ঝাড় দিয়েছি, মুছবো কি, বৃষ্টি তো হয়েই চলেছে। গলিটাও একটু কোনো রকম ঝাড় দিলাম, দিয়ে ঠাকুরের বাসনটা মাজলাম, মেজে এই যে ঘরটা মুছে আর কি চলে এসেছি। পুজোটা স্নান হয়ে গেছে, ভিজে মানে যেহেতু বাইরে কাজ করছিলাম ভিজে গেছি, রোজই তো স্নান করি, আর একটু ভিজে ভিজে কাজ করেছি, স্নান তো করতেই হবে। তো স্নান করে একদম পুজো টুজো দিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে। আর তোমরা দেখে বুঝতেই পারছো আজকে যেহেতু বাইরে বৃষ্টি, আর এদিকে ডাল চাল সব ধোয়াধুয়ি চলছে। হ্যাঁ ঠিক ধরেছো, খিচুড়ি করবো জানো তো। মা বললো আজকে কি একবেলার জন্য খিচুড়ি করবে? আমি মানে মা বলার আগেই মনে মনে ভাবছিলাম যে চলো আজকে একটু খিচুড়ি করা যায়, যেহেতু ওয়েদারটা এমন, আর এই দিনেই তো লোকে খিচুড়ি খায়, তাই না বলো? গরমের দিনে তো আর খায় না। এই যে চারিদিকে বেশ ঝমঝম করে বৃষ্টি হবে, তাহলেই তো খিচুড়ি মজা, এই আর কি। তো বন্ধুরা যেটা বলছিলাম যে খিচুড়ির মধ্যে না শুধু আলু দেবো জানো তো, কারণ সেরকম সবজি নেই যে সব সবজি টবজি দিয়ে খিচুড়ি বানাবো। তো এই যে আলু একটু ভেজে নিলাম, ভেজে এই চাল ডালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর কি। আর খিচুড়ির সাথে থাকবে পটল ভাজা আর পাঁপড় ভাজা। তো এই দিয়ে আজকে খিচুড়িটা খাওয়া হবে, মানে দুপুরবেলাটা এই দিয়েই খাওয়া হবে। আর কালকের একটু মাংস আছে জানো তো, তো মা বলছিল যদি কেউ চায় মাংসটা গরম করে রেখো, যদি কেউ চায় তো দিও। যদি কেউ চায় বলতেই আমরা তিনজনই আছি, বাবু তো খাবে না, আর মা যদি খায় এক পিস খাবে, এই আর কি। তো এই যে পটলগুলো এখন কেটে একদম ভেজে টেজে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার খিচুড়ির চাল ডাল সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে রেখেছি কারণ আমার মশলাটা করা হয়নি। আর ভাবলাম যে পটলগুলো ভেজে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে মশলাটা কষিয়ে তারপরে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, আলাদা করে আর এ করবো না, মানে আবার কড়াইয়ের মধ্যে এই যে মশলাটা কষাবো তাহলে তো আবার আমাকে কড়াইটা ধুতে হবে, ওই জন্য পটলগুলো আগে ভেজে নিয়েছি আর ওদিকে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, কালকে আমাকে কয়েকজন কমেন্ট করেছো, তো সেই নামগুলো এখন নেওয়া যাক। তো চলো বন্ধুরা, নামগুলো নিয়ে নিই। প্রথমেই কমেন্ট করেছো রিয়া ভ্লগস অ্যান্ড কমেডি, আর একজন করেছো শ্রাবন্তী ভ্লগ, আর একজন করেছো তোজো অ্যান্ড মম টাইম। তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো ভিডিওটার সাথে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমার কিন্তু এদিকে খিচুড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আবারও নিয়ে চলে এসেছি তোমাদের ওয়েদারের সামনে। তো আমাদের এখানকার ওয়েদার কিন্তু এমনই চলছে, মাঝে মধ্যে খুব কালো করে আসছে, বৃষ্টি হচ্ছে, আর সঙ্গে চলছে ঝোড়ো হাওয়া। তো এই যে ওয়েদারের আপডেট দিয়ে দিলাম। এখন চলে এসেছি বিছানা গোছাতে, কারণ এদিকের জানলাগুলো সকালবেলা খুলে দিয়েছিলাম, ওইদিকে দেখতেই পাচ্ছ এখনও একটা খোলা। আর বৃষ্টি হচ্ছে তো চাদরটা কিন্তু ভিজে গেছে, এদিকটাতেও ভিজেছে ওদিকেও ভিজেছে। তো ভাবলাম চলো, আর কালকে একটু ঝড় হয়েছে, তো চাদরের যেহেতু টালির ঘর তো ওপর থেকে সব কিছু পড়েছে, আর যেহেতু সাদা, বেশিরভাগটাই সাদা চাদরটা, মানে নীল চাদর কিন্তু একটু সাদাটে সাদাটে বেশি ভাব আছে, ওই জন্য চাদরটা ভাবলাম না তুলেই নিই, না হলে আরও কালো হয়ে যাবে আর কাচতে আমার একটু কষ্ট হয়ে যাবে, তো ওই জন্য তুলে নিলাম। আর ওদিকে চাদর টাদর পেতে একদম ঘর টর ঝাড় দিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু সময় ওই 11টা 11:30 হয়নি। আজকে যেহেতু বৃষ্টি, চারিদিকে কলটল তেমন বন্ধ, কেউ তেমন কাজ করছে না, ওই জন্য সিঙ্কে কিন্তু জল উঠে গেছে তাড়াতাড়ি, কিন্তু এত তাড়াতাড়ি জল ওঠে না। আর মনে হচ্ছে বাথরুমের কলটা আমাদের চালানো, ওই জন্য একটু স্পিডটা কম আছে। সত্যিই কিন্তু চালানো ছিল, পরে গিয়ে দেখলাম চালানো জল পড়ে আছে, বালতিও নেই, শুধু শুধু জল পড়ে গেছে। আর এদিকে আমি একটু কষ্ট করে কাজ করলাম। তো যাই হোক বন্ধুরা, বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জামা কাপড় চোপড় এগুলো কিন্তু কালকের থেকে মেলা ছিল, তো চাদরটা পাল্টিয়ে জামা কাপড় চোপড়গুলো নামিয়ে রেখেছি। এখন আর ভাঁজ করবো না, একেবারে কাজকর্ম সেরে পরে দুপুরবেলার দিকে ভাঁজ করে নেব। তো চলো আবারও তোমাদেরকে ওয়েদার দেখাই। মানে কি বলতো, আমার না খুব বৃষ্টি খুব ভালো লাগে, মানে যেহেতু ঘরে থাকি তো যারা রাস্তাঘাটে বেরায়, যাদের মানে কাজকর্ম থাকে বাইরে, তাদের হয়তো অতটাও ভালো লাগে না, কিন্তু আমার কেন জানি বৃষ্টি ভালো লাগে। মানে যেহেতু ঘরে বসে থাকি তো রাস্তায় বেরোতে গেলে হয়তো অসুবিধা হবে, কিন্তু আমার ভালো লাগে বৃষ্টি দেখতে, ওই জন্য জানলাটা খুলে রেখেছিলাম সকাল থেকে, খুলতে গিয়ে বিছানা ভিজে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে ওই ঘরের কাজ তো কমপ্লিট করে চলে এসেছি, কিন্তু আমার ঘরের কাজটা পড়েই ছিল, তো এই ঘরের কাজটাও কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। তো বিছানাটা ভালো করে গোছাতে পারিনি, যেহেতু বরমশাই বাড়ি, ছেলেও বা ঘরে ছিল, একজন টিভি দেখছিল, একজন মোবাইল দেখছিল, তো ওই জন্য পাশ থেকে পাশ থেকে কোনো রকম বিছানাটা গুছিয়ে একটু চাদর টাদরগুলো ঝেড়ে ঘর বাড়িগুলো ঝেড়ে নিয়েছি। সকালে যেহেতু মুছেছি, এই বেলা আর মুছলাম না। চারিদিকে ড্যাম, আর আমাদের ওই ঘরের ওই কোনা দিয়ে মানে শোকেসের ওই দিক থেকে জল ওঠে জানো তো, কেন জানি জল আসে বুঝতে পারি না, ওই জন্য ঘরটা আর আজকে মুছলাম না। আর তোমাদেরকে কে কী করছে সেটাও শেয়ার করে নিলাম। এই যে বাবান তো দেখলে বাইরে বৃষ্টিতে ভিজছে, স্নান করতে বললাম তো বাইরেতে বৃষ্টির মধ্যে চলে গেছে। আর এদিকে মা পুজো গোপালকে খেতে দিচ্ছে, স্নান করে এসছে, আর বাবু টিভি দেখছে। তো বাবুকে বললাম যাও তুমি স্নান করতে যাও, তো আমি স্নান করতে যাব বলে মানে ভাবলাম, তো বাবু দেখি চলে গেল। তো ওই জন্য একটু বৃষ্টিতে ভিজে নিচ্ছি, যে অনেক দিন পর ভিজলাম জানো তো, অনেক দিন পর। তো বাবানকে বললাম চল একটু আমাকে ক্যামেরা করে দে। আর এদিকে দেখো স্নান করে একদম চলে এসেছি। আসার পরে এই সিঁদুর টিঁদুরগুলো একটু পরে নিলাম, আর এখন চলে যাব রান্নাঘরে। আর মা আমাকে বলছে কখন ঢুকেছো কখন বেরাবে, মানে কি বলতো একটু বৃষ্টিতে ভিজলাম তো ওই জন্য না মাথাটা ঘষে নিলাম, কারণ চুলগুলো না হলে আবার উঠতে, এমনিই তো নেই চুল, তো এই বৃষ্টির জলে আরও চুল উঠতে থাকবে, চুল তো শুকাবে না। ওই জন্য ভাবলাম না শ্যাম্পুই করে ফেলি, ওই জন্য শ্যাম্পু করতে গিয়ে একটু লেট হয়ে গেছে। আর মা কেন খুঁজছে বলো তো, এই যে পাঁপড় কোথায় রেখেছি মা খুঁজে পাচ্ছে না, তো ওই জন্য বলছে। আর তারপরে স্নান করে উঠেই আগে মাকে পাঁপড়টা বার করে দিলাম, এই যে মা পাঁপড়টা ভেজে নিয়েছে। আর এই পাঁপড়ের সাথে আছে কিন্তু এই যে একটু পাঁপড় ছিল, মশলা পাঁপড়, ছোটো ছোটো গোল গোল, ওই পাঁপড়গুলো বেশি একটা ছিল না, এই পাঁপড়গুলোই ছিল বেশি, তো এগুলোই ভেজেছে। আর তো তোমার তখন দেখালাম পটল ভাজা আর কি, মানে খিচুড়ির সাথে পাঁপড় ভাজা আর পটল ভাজা, এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়াটা খাওয়া হবে। তো আমি এখন কিন্তু সবার জন্য খিচুড়ি বেড়ে নিচ্ছি, আর মা এদিকে পাঁপড় আর পটলগুলো সবার পাতে পাতে দিয়ে দিচ্ছে। তো এখন নিয়ে চলে যাব আমার ঘরে, মানে আমাদের তিনজনেরটা। আর মা মনে হচ্ছে এখানে বসে খেয়ে নেবে, কারণ এখানে যেমন করে মা বসেছে তো এখান থেকে আর উঠবে না, এখানে বসেই খাবে। আর বাবুকে কিন্তু ওই ঘরে যে মানে বাবু যে ঘরে আর কি থাকে, তো ওই ঘরে বসে বসে টিভি দেখে, তো ওখানেই দিয়ে এসছি বাবুর খাবারটা। আর বাবান কি করছে বলো তো, এই দেখো বাবান করছে, এতদিন ছুটি গেছে, এতদিন প্রজেক্ট করার কোনো চার পড়েনি, তো এখন যেহেতু ছুটি শেষ হয়ে আসছে, 3 তারিখ থেকে স্কুল খুলবে বলছে, আদৌ 3 তারিখ থেকে খুলবে কিনা জানি না, তবু শোনা যাচ্ছে 3 তারিখ থেকে খুলবে। তো ওই জন্য ওকে ওদের যে প্রজেক্ট সেগুলোই রেডি করছে। এই দেখো ওদের দিয়েছে 2 রকমের ফুল, 2 রকমের সবজি আর 2 রকমের ফল। তো 3 রকমের সবজি এঁকেছে। আমি বললাম কি রে, তোকে দুটো আঁকতে দিয়েছে, তুই 3টে এঁকেছিস? পরীক্ষার খাতাতেও এরকম করে এসছে, হয়তো 4টে প্রশ্ন আছে, দুটো করতে হবে, ও 4টেই করে এসছে। তাই আমি বললাম তুই এখনও তাই করেছিস? বললাম, বলছে হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে সকালবেলা ছিল না জামা কাপড় চোপড় ওই ঘরে, তো সেগুলো কিন্তু নিয়ে চলে এসেছি এ ঘরে, মানে এখন বসে বসে ভাঁজ টাজ করে নিচ্ছি। আর বাবানকে কিছু পরিবেশেরও এ দিয়েছে, জানো তো, প্রজেক্ট দিয়েছে, আর দিয়েছে গরমে যে সতর্কতা, অতিরিক্ত গরম ছিল সেই জন্য তুমি কী সতর্কতা নিয়েছো, তো তার উপরে কিছু লিখতে হবে। তো সেটা পরে বলছে মা তুমি সেটা আমাকে পরে দেখিয়ে দেবে, কিন্তু পরিবেশেরটা কোথায় কী দিয়েছে আমাকে দাও একটু লিখে ফেলি। তো ওগুলোই ওকে দিচ্ছিলাম, যে ও এখন সেগুলোই বসে বসে লিখছে। আর এদিকে আমার জামা কাপড় চোপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর যেহেতু বরমশাই বাড়িতে, টিভি তো চলবেই দুপুরে, তো আমাকে খেতে খেতেই বলছিল কী বই চালাবো। অনেক চিন্তা ভাবনা করে বললাম তাহলে এই যে এই বইটাই চালাও। কী বই বলো তো? হ্যাঁ ঠিক ধরেছে, হাম সাথ সাথ। বইটা আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে, বহুবার দেখেছি, যতবার দেখি ততবারই দেখতে ইচ্ছা করে, একটুও কিন্তু আমার খারাপ লাগে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আসি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও।